এটা হলো, অনেকে ভাবে ডায়মন্ডের আইজিআই রিপোর্ট মানে মনে হয় বিরাট কিছু ব্যাপার। নিন আইজিআই রিপোর্ট নিন, কত লাগবে আইজিআই রিপোর্ট? ডায়মন্ডের সঙ্গে আইজিআই রিপোর্ট করা নিন, সব নতুন এসছে, পুরনো বেরিয়ে গেছে সব, সব আইজিআই করা ডায়মন্ড রিপোর্ট।
আইজিআই একদম।
আচ্ছা, গ্রেডেশন দেখিয়ে দিচ্ছি, গুগলে গিয়ে চেক করে নেবেন। এটা কত সেন্ট আছে দেখুন, ডি কালার SI on 51 Saint.
হুম
কেউ ইন্টারেস্টেড থাকলে আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। মার্কেটে যা দাম তার থেকে অর্ধেক দামে হীরা পাবেন।
একদম
হীরা কিনতে সেসব জিরা ফিরা কিনে বাড়ি নিয়ে যাচ্ছেন, আর কিনতে হবে না। Paul Gems মানে Exclusive 100% এক্সচেঞ্জের সুবিধা, মানে ব্যবহার করার পরে এটা মানে অনেকে বিশ্বাস না হতে পারে।
একদম।
আমরা জিএসটি বিলে কিন্তু লিখিত গ্যারান্টি দিচ্ছি।
হুম
ডায়মন্ড পারচেস করে এক্সচেঞ্জ করলে অন্য কোনো প্রোডাক্টের সঙ্গে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সম্পূর্ণ 100% এক্সচেঞ্জের সুবিধা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখো দাদা, এই দেখো এগুলো সব আছে সার্টিফাইড ডায়মন্ড। সার্টিফাইড ডায়মন্ড বলতে কি দেখো,
দেখুন সমেত।
সার্টিফিকেট সমেত, এটা লোকাল নর্মাল সার্টিফিকেট।
হুম
এই সার্টিফিকেটে শুধু ন্যাচারালিটি আসে কি ন্যাচারাল কিনা।
একদম।
মাত্র 350 টাকা সেন্ট, এগুলো সব ভ্যারাইটি দামের আছে।
হুম
350 টাকা সেন্ট, কত লাগবে এসে যে পিস লাগবে, এগুলো সব আমাদের পয়লা বৈশাখের ধামাকা দিচ্ছি দাদা, পয়লা বৈশাখের ধামাকা।
হুম
ওজন কত? ওজন কত লেখা? 54 সেন্ট। ওজন কত লেখা দাদা? 83 সেন্ট। দেখো 83 সেন্টের পিস বেরিয়ে গেছে এর মধ্যে। এত বড় সাইজের ডায়মন্ড 350 টাকা সেন্ট, তার উপরে আবার সার্টিফিকেট ফ্রি। কি চাই আর, যা লাগবে পাল জেমসে আসতে হবে। পাল জেমসের বিকল্প পাবেন না।
একদম। হুম
রেপুটেড দোকানে যে স্টোন আপনি 3 ডবল দামে কিনছেন শুধু তাদের ব্যানার, তাদের রেপুটেশনের নামের জন্য, সেম জিনিস পাল জেমসে অর্ধেকের অর্ধেক দামে পাবেন।
দামে পেয়ে যাবেন।
কারণ রত্ন কারুর বাড়ি ম্যানুফ্যাকচার হয় না, সবাই মাইন্স থেকে কিনে আনে।
একদম। হুম
মিডিলম্যান দালাল যত বেশি থাকবে দাম বাড়বে।
একদম।
আমি আবারও একটা গিফট এবার দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের লাইভ হচ্ছে, অন লাইভে যারা শেয়ার করবে 5টা শেয়ার আমরা চেক করব টাইম লাইনে 5বার শেয়ার আছে কিনা, 5টা কমেন্ট আছে কিনা, 5বার আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করেছে কিনা, পেয়ে যাবে একটা লাকি ট্রি।
হুম হুম একদম। হুম একদম।
কি গিফট করা হচ্ছে? Lucky tree. তুমি ডায়মন্ডে দেখাতে লাগো, আমি একটা ট্রি, লাকি ট্রি একটা নিয়ে আসো, একটা গিফট যাবে লাকি ট্রি।
ডায়মন্ডগুলো একবার দেখুন।
দাদা প্রচুর কালেকশন এসছে
হুম
দাদা, যেমন
দেখুন
দাদা ক্যাটসাই 10 টাকার ক্যাটসাইটা একটু দেখাই।
দেখো তুমি 10 টাকা তো তুমি লাইন দিয়ে দিয়েছো, পুরো সব 10 টাকাই করে দিয়েছো।
10 টাকায় আজকে 10 টাকায় সব পাবে। হ্যাঁ, 10 টাকার ক্যাটসাই মার্কেটে বিক্রি হয় 100-150 টাকা। দেখে নাও, কোয়ার্টস ক্যাটসাই, দেশি ক্যাটসাই বলে এটাকে।
10 টাকা।
10 টাকা রতি দামে পাবেন, শুধু দুদিন পাবেন, দুদিনের অফার এটা।
হুম, দুদিনের অফার।
এই কটা পিস আছে, এই কটাই দিতে পারবো, ধামাকা।
একদম।
এটা পাল জেমসের ধামাকা, কোনো দোকানদার দিতে পারবে না। পাল জেমসই ধামাকা দেয়, আর অন্য দোকানদাররা সেটা দেখে কপি করে।
হুম
আমি চ্যালেঞ্জিং কথা বলছি, কপি ছাড়া কোনো ইউটিউব চ্যানেলে কোনো পাথরের ভিডিওই পাবে না, সব পাল জেমসকে কপি করে।
হুম, একদম একদম, এটা ঠিক।
মিলিয়ে দেখবেন।
হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক।
কি রবিদা, ঠিক বলছি তো? রবিদা সব জায়গায় ভিডিও করে, জানে কে কি করে। যাই হোক, এগুলো শ্রীলঙ্কা ক্যাটসাই আছে, 2200 টাকা দিয়ে শুরু আছে, Exclusive সিলোনি ক্যাটসাই। যারা চিনবে না, আসলে রতনে রতন চেনে, ঠিক আছে, রতনে রতন চেনে। তাই বিষয়টা কি হয়,
হ্যাঁ বলো দাদু।
আচ্ছা কিছু SMS হচ্ছে, দেখুন আমাদের কম দামের প্রোডাক্ট, অরুণ দাস কমেন্ট করছে কম দামের প্রোডাক্ট কেন হোম ডেলিভারি হয় না।
হ্যাঁ।
দেখুন একটা জিনিস বুঝুন অরুণ দাস বাবু, একটা কথা আপনাকে বুঝিয়ে দিই। এই যে প্রোডাক্টটা যদি কম দাম হয় তখন সেই প্রোডাক্টে দাগ থাকবে, ইনক্লুশন থাকবে, দেখতে অত সুন্দর হবে না, তাই না?
হুম হুম হুম,
কিন্তু প্রোডাক্ট অরিজিনাল। এইবারে আমি আপনাকে ভিডিও করে দিলাম, আপনি খুব সুন্দর লাগলো ভিডিওতে, পরে হোম ডেলিভারি নিলেন, আপনার পছন্দ হলো না, আবার রিটার্ন করলেন।
হ্যাঁ।
তো ওই হাজারের প্রোডাক্ট আমাদের 500 টাকা লাভ থাকবে না ওতে। হাজারের প্রোডাক্টে 200-100 টাকা মার্জিন রেখে আমরা মাল সেল করি।
আচ্ছা আচ্ছা।
ওই জন্য আমরা কম দামের প্রোডাক্টে ইন্স্যুরেন্স চার্জ এগুলো এত বেশি চলে আসে, কারণ মিনিমাম 5000-এর ইন্স্যুরেন্স হয় আমাদের মিনিমাম।
হুম, ঠিক।
তো 5000-এর ইন্স্যুরেন্সে 400 থেকে 700 টাকা, আপ টু 700 টাকা, যদি ডায়মন্ড ফাইমন্ড যায় 700 টাকা ইন্স্যুরেন্স চার্জ চলে আসে।
হুম হুম,
কারণ আমরা লোকাল মাধ্যমে পাঠাই না, সব দোকানদার লোকাল মাধ্যম পাঠায়, Paul Gems একমাত্র ইন্স্যুরেন্স করে প্রোডাক্ট পাঠায়। তাই আমাদের হোম ডেলিভারি হচ্ছে না। কমের প্রোডাক্ট 1000 2000 এইসবের প্রোডাক্ট আমরা করতে পারি না।
আচ্ছা।
এগুলোর জন্য আপনার শপে আসুন, জিনিসটাও দেখে নিতে পারবেন এবং জিনিসটা আপনার ফেরতের কোনো অপশন নেই, কারণ আপনি দেখে বুঝে নিচ্ছেন, আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
হুম,
আর অনলাইনে ওই প্রোডাক্ট পাঠালে আপনার পছন্দ হয়ে গেল, বাড়ি গিয়ে দেখলেন না এটা এরকম এরকম না।
ঠিক।
কিন্তু ভালো প্রোডাক্টগুলোকে আমরা র ভিডিও পাঠাই, র ভিডিও পাঠালে আপনি রিয়েল ভিউ পাবেন। তবুও আমরা একটা অপশন রেখেছি যে কমেন্ট ওই জন্য পাঠাই না। দেখুন আমরা সবসময় সাজেস্ট করি যে আপনি শ্রীলঙ্কার পোখরাজ নীলা ইউজ করুন, কিন্তু শ্রীলঙ্কার পোখরাজ নীলা ইউজ করুন, বিশেষ করে যেমন এই যে এগুলো দেশি অন্ধ্রা মাইস, অন্ধ্রা মাইস 100 টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে, 100, 200, 400 এরকম দামে পেয়ে যাবেন।
হুম হুম, দেখুন।
এবং সব থেকে বড় কথা, যখন আপনি ফ্ল্যাশে দেখবেন ক্যাটসে কিন্তু একটা আই দেখতে পাবেন, ঠিক আছে, ক্যাটসের সাধারণত একটা আই দেখতে পাবেন।
হুম, ওকে
কোনো কোয়ারি থাকলে আপনারা কমেন্ট করে রাখবেন, আমরা অ্যান্সার দিয়ে দেবো, কমেন্টে অ্যান্সার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ওকে।
আর <laughs> অ্যাকচুয়ালি স্টোন লাইভে সব দেখানো খুব মুশকিল হয়ে যায়। দেখুন কত সুন্দর গ্রিন ক্যাটসাই, কনকক্ষেত্র ক্যাটসাই। অনেক অসাধু ব্যবসায়ী এগুলোকে শ্রীলঙ্কা বলে।
হুম
শ্রীলঙ্কা কখনো এত কালেকশন পাবেন না, কোনো দোকানে পাওয়া যায় না, অনলি শ্রীলঙ্কা লিমিটেড পাওয়া যায়, যে লিমিটেড কালেকশন।
হুম,
আমরা প্রচুর লট দেখিয়ে দেবো, কিন্তু শ্রীলঙ্কা লিমিটেড থাকে। হাই কোয়ালিটি আপনি মোটামুটি অন্ধ্রা ক্যাটসাই নেবেন, মোটামুটি কিন্তু 3000 টাকার অতীতে হাই কোয়ালিটি দেখার মতো আই হবে, দেখার মতো আই। হ্যাঁ, কোয়ালিটি দেখো দাদা, এগুলো কিন্তু কনকক্ষেত্র ফ্রেশনেস দেখো, এটা আই দেখো, আই দেখেছো?
হ্যাঁ, একদম।
আইটা ছবি স্ক্রিনশট নিয়ে চলে আসো। 2 রতি 3 রতি এনাফ। কেতুর স্টোন 2 রতি 3 রতির বেশি নিলে সাইড ইফেক্ট করতে পারে। দেখুন দাদা, এটা গিফট আছে, গিফটটা দিয়ে তুমি কাউন্ট ডাউন করো, তুমি কাউন্ট ডাউন করে গিফট দাও,
এটা কি নিয়ে এসছো দাদা? এগুলো গিফট দেবে? কাউন্টডাউন শুরু করি তাহলে, কত 1 থেকে 10 অব্দি গোনা গুনি নাকি না হয়ে যাক।
হয়ে যাক। শেয়ার লাগবে, 5টা শেয়ার 5টা কমেন্ট।
তাহলে আগে
আমাদের কমেন্ট সেকশনে গিফট যাচ্ছে, আবারও বলছি গিফট যাচ্ছে, গিফটটা ফ্রিতে পাবেন, কোনো টার্ম কন্ডিশন নেই, কোনো টার্ম কন্ডিশন নেই, পুরো গিফট ফ্রি, ঠিক আছে? দোকানে আসতে হবে, ভিডিও রেকর্ড করে রাখতে হবে, দেখালেই হয়ে যাবে, গিফট ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা তাহলে দাদা একটু আমরা 1 মিনিট আমরা সময় দিই সবাইকে একটু কমেন্ট আর শেয়ার করার জন্য।
একদম একদম। তুমি
এর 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 মাঝে তুমি কি একবার একটু অ্যাড্রেসটা বলে দেবে?
দাদা অ্যাড্রেস আমাদের উত্তর 24 পরগনা হাবড়া, ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে, গুমা হাবড়া।
হ্যাঁ।
হাবড়া হলো আমাদের লোকেশন। এবং সবথেকে বড় কথা, আপনি কিন্তু আমাদের লোকেশনে আসতে গেলে গুগলে সার্চ করতে পারেন Paul Gems habra বলে, ওখানে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, আপনি ওখান থেকে আমাদের অ্যাড্রেস কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? লোকেশন পেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। সব থেকে বড় কথা, আপনারা যখন শপে আসবেন শনিবারটা বাদে আসবেন, আর কালেকশন নিতে গেলে আমি সবসময় দোকানে থাকি না।
ওকে, আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন যদি গিফটটা পেতে হয়। এটা হচ্ছে আপনার, হ্যাঁ
দাদা এটা free gift, lucky stone, market value আছে কত? 2500, 2000, 1500, যে যার দামে বিক্রি করে। Paul Gems এটা গিফট করে। দেখুন স্টোনের ট্রি, এরও সার্টিফিকেট হয়, লাগলে করে দেবো, কোনো অসুবিধা নেই।
দেখুন। আচ্ছা।
এখন বিষয়টা কি, মানুষ সার্টিফিকেটের উপর এতটা ভরসা করে, আরে সার্টিফিকেট ওই লোকাল ল্যাবের তুলনায় আমাদের জিএসটি বিলের ভ্যালু বেশি, কারণ আমরা লাইফ টাইম রিটার্ন রিসেলের সুবিধা দিয়ে থাকি, অন্য কোনো দোকানদার দেবে না, ঠিক আছে?
একদম
তা তুমি গিফটটা দিয়ে দাও, কাউন্ট ডাউন করে 10 অবধি কাউন্ট ডাউন করে দাও।
একদম। 10, 9, 8, 7, 6, 4,
টোপাস টোপাস তো ইয়েলো টোপাস টপ।
3, 2,
যারা আবারও বলছি, যারা গিফট পাবে লাইভ রেকর্ডিং করে রাখবেন, ওই রেকর্ডিং শপে এসে দেখাতে হবে। 5টা শেয়ার 5টা কমেন্ট না থাকলে আপনি পাবেন না। আবারও বলে দিচ্ছি, 5বার লাইক টাইম লাইনে 5বার আপনাকে শেয়ার করতে হবে, 5বার শেয়ার 5বার কমেন্ট, তাহলেই আপনি পাবেন গিফট, না হলে পাবেন না। পরে বলবেন না যে আপনি গিফট পাননি।
1। নন্দনা ব্যানার্জি।
সবার যে যে পার্টিসিপেট করেছে পেয়েছে গিফট, রেকর্ডিং করে রাখুন, পেয়ে যাবেন। একটা করে গাছ ফ্রি নিয়ে যাবেন, শনিবার বাদে যে কোনো দিন যে কোনো সময় এসে ফ্রি নিয়ে যাবেন।
একদম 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 একদম।
দেখুন এইটাকে চিট্রিন বলে। যেহেতু কাস্টমারের ফিডব্যাক আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, এক কাস্টমার এটা ল্যাব রিপোর্ট করে চিট্রিন এসছে, এটা টোপাস বলে বিক্রি হয়, এটার মার্কেট নেম কলকাতা বাজারে এটা টোপাস বলে বিক্রি হয়।
ওকে ওকে।
কিন্তু এটা টোপাস কেন বলে বিক্রি হয় তারও কারণ আছে।
এটা টোপাজেরই কাজ করে। আর রিয়াল টোপাজ কেমন হয় আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে।
রিয়াল টোপাজের কালার চলে যায়, বডি অ্যাবজর্ব করে সাদা হয়ে যাবে। রিপোর্ট করবেন, রিয়াল টোপাজ আসবে, কিন্তু এর তুলনায় এর কাজ অনেক বেশি।
হুম।
আমরা দোকানে যখন কাস্টমার আসে, আমরা এটা পোখরাজের মতো দেখতে, অনেক অ্যাস্ট্রোলজার অসাধু ব্যবসায়ীরা এটাকে পোখরাজ বলে বিক্রি করে দেয় দাদা, পোখরাজ বলে, কিন্তু এটা কিন্তু টোপাজ, আসল টোপাজ।
ওকে। আরে বাবা। হুম।
এখন বিষয়টা কি, এই টোপাজটার তুলনায় এটার কাজ বেশি, ওই জন্য কাস্টমার সবসময় এইটা চায়।
ওকে। হুম।
অ্যাস্ট্রোলজার এটারই রেকমেন্ড করে, এটাকে চিট্রিন বলে। এটার জিওলজিক্যাল টার্ম যদি বলে চিট্রিন বলে। এটা কোনো ট্রিটমেন্ট হয় না।
হুম।
অনেক অসাধু ল্যাবরেটরিতে ট্রিটমেন্ট লিখে দিচ্ছে, আমরা তো অবাক হয়ে যাচ্ছি। আমরা যে গভর্নমেন্টকে দিচ্ছি, গভর্নমেন্ট কিন্তু ট্রিটমেন্ট লিখছে না, কারণ ওটা ট্রিটমেন্ট নয়।
আচ্ছা। হ্যাঁ।
এটাই বিষয়। যখন আমাদের কাছে Exclusive কালেকশন, বিল সমেত পাবেন, প্রপার জিএসটি বিল এবং proper certificate, proper government certificate.
একদম।
এক সপ্তাহ টাইম দেবেন, আমরা গভর্নমেন্ট সার্টিফিকেট করে দেবো। একদিন টাইম দেবেন, আমরা সার্টিফিকেট করে দেবো, নর্মাল সার্টিফিকেট।
একদম।
আসতে হবে কোথায়? Paul Gems, Paul Gems Habra. একটাই নাম, একটাই পাথরের দোকানের নাম মনে রাখলে কিন্তু যথেষ্ট।
একদম। দাদা, শেষ করার আগে শুধু ইউটিউব দর্শকদের জন্য তুমি তোমার নাম্বারটা আরেকবার বলে দাও।
হ্যাঁ দাদা, আমাদের ফোন নাম্বার একটাই, কলিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 9800714442, 9800714442।
হুম।
এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। একটু মোটামুটি চেষ্টা করবেন 11:30 থেকে 11টার মধ্যে কল করার।
ওকে।
আর যদি আপনারা ভাবেন বাড়ি বসে হোম ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কত দামের প্রোডাক্ট চাইছেন, করতি চাইছেন, আমরা কিন্তু স্যাম্পেল পাঠিয়ে দেবো, দেখে বাড়ি বসে আপনি হোম ডেলিভারি নিতে পারেন।
হুম। ওকে। হুম। ওকে। ওকে।
10,000-এর নিচে হলে ডেলিভারি চার্জ এক্সট্রা, 10,000-এর উপরে হলে ফ্রি ডেলিভারি চার্জ এবং আপনার ল্যাব রিপোর্ট চার্জ। আজ এখানে শেষ করছি দাদা।
ওকে।
মা ভবানীর আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসায় আমরা প্রচুর কম দামে আজকে যেমন আবারও একবার ভাইরাল করেছি, 10 টাকায় পলা, 10 টাকায় রেড কোরাল, 10 টাকায় পোখরাজ, নীলা পোখরাজ ছিলনি 10 টাকায়, ঠিক আছে।
হুম। হুম।
আর পান্নাও 10 টাকায় আছে, পলা, পান্না, রেড কোরাল, ক্যাটসাই, চারটে আইটেম 10 টাকা রতিতে পাবেন।
হুম।
পয়লা বৈশাখের দুদিন, মানে ফার্স্ট পয়লা বৈশাখ এবং সেকেন্ড দুদিন পয়লা বৈশাখ উপলক্ষে বাঙালিদের জন্য, আমাদের সবার বাজেট থাকে না, আবার কেউ লুট, ধামাকা লুট, পাল জেমসের ধামাকা লুট হবে না এটা হতেই পারে না।
একদম।
সেই ধামাকাটাই Paul Gems অন লাইভ বলে দিচ্ছে।
হুম।
মার্কেটে যখন দামের আগুন জ্বলে, Paul Gems কিন্তু তখন সস্তায় সস্তা স্বস্তি দিয়ে থাকে।
পাথর।
ধন্যবাদ।